জ্যামিতির নতুন আরেকটি পর্বে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের পর্বে আমরা সমকোণ নিয়ে আলোচনা করব। তো সমকোণ হচ্ছে জ্যামিতির সবচাইতে গুরুত্বপূর্ণ একটি টপিক, কারণ সমকোণের ব্যবহার জ্যামিতি ছাড়াও বীজগণিতের অন্যান্য ক্ষেত্রেও আমরা দেখতে পাই এবং বিশেষ করে ত্রিকোণমিতিতে আমরা দেখতে পাই যে সমকোণের ব্যবহার। এবং সমকোণ হচ্ছে এমন একটি কোণ যেটার মাধ্যমে অন্যান্য কোণ ও পরিমাপ করা যায়। তো আজকে আমরা সমকোণ নিয়ে কথা বলবো এবং সমকোণ সম্পর্কে যে বৈশিষ্ট্যগুলো রয়েছে বা সমকোণ সম্পর্কে বেশ কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। তো চলো আমরা শুরু করি। আমরা প্রথমেই সমকোণের সংজ্ঞা যদি জানতে চাই, দেখো একটি রশ্মির প্রান্তবিন্দু একটি সরলরেখার উপর লম্বভাবে স্থাপন করলে উৎপন্ন সন্নিহিত কোণ দুটির পরিমাপ সমান হলে কোণ দুইটির প্রত্যেকটিকে সমকোণ বলে। তো সমকোণের বিভিন্নভাবে সংজ্ঞায়িত করা যায়, সমকোণকে আমরা বিভিন্নভাবে সংজ্ঞায়িত করতে পারি বা তোমরা বিভিন্ন বইয়ে বিভিন্ন ধরনের সংজ্ঞা পেয়ে যাবে। তো তোমার কাছে যে সংজ্ঞাটি সবচাইতে সহজ মনে হয় বা তুমি যেভাবে বিষয়টাকে বুঝতে পারো সেভাবে তুমি বুঝে নিতে পারো। মোট কথা হচ্ছে তুমি সমকোণ ব্যাপারটা কি সেটা যদি খুব সহজে বুঝতে পারো সেটাই তোমার কার্যকর। তুমি যে সংজ্ঞায় মুখস্থ করে না কেন কোনো সমস্যা নেই। তো আমরা যেটা বলছিলাম যে একটি রশ্মির প্রান্তবিন্দু একটি সরলরেখার উপর লম্বভাবে স্থাপন করলে, তো আমরা চিত্রে দেখতে পাচ্ছি এবি হচ্ছে একটি সরলরেখা। তো দেখতে পাচ্ছ এবি হচ্ছে একটা সরলরেখা। তো এই সরলরেখার উপর তুমি যদি লম্বভাবে একটা রশ্মির প্রান্ত বা একটা রশ্মি স্থাপন করো, তো রশ্মি মানে কি? রশ্মি হচ্ছে এমন একটা সরলরেখা যার একটি মাত্র প্রান্তবিন্দু আছে এবং এই রশ্মিটাকে কিন্তু আমরা চাইলে অসীম পর্যন্ত বর্ধিত করতে পারি। তো এই যে ওসি, এটাকে আমরা বলতে পারি এটা হচ্ছে আমাদের একটা রশ্মি এবং এটা হচ্ছে আমাদের রশ্মি এবং এবি হচ্ছে আমাদের সরলরেখা। তো এই এবি সরলরেখাটার উপর লম্বভাবে যখন আমরা একটা রশ্মি স্থাপন করলাম এবং যার ফলে আমাদের কিন্তু দুটা কোণ সৃষ্টি হয়েছে, কারণ কোণের সংজ্ঞায় আমরা বলেছিলাম যখন দুইটা রশ্মি তাদের প্রান্তবিন্দুতে মিলিত হয় বা দুইটা রশ্মির প্রান্তবিন্দু যখন মিলিত হয় তখন একটা কিন্তু কোণ উৎপন্ন করে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই যে এখানে এখানে একটা কোণ সৃষ্টি হয়েছে, তো এই কোণটাকে আমরা বলতে পারি যে এটা হচ্ছে নব্বই ডিগ্রি এবং এই পাশে যে একটা কোণ সৃষ্টি হয়েছে এই কোণটাকে আমরা বলতে পারি নব্বই ডিগ্রি। তার মানে এই দুইটা কোণই হচ্ছে কি সমকোণ। তো আমরা খুব সহজেই সমকোণকে আরেকভাবে সংজ্ঞায়িত করতে পারি। তোমরা হয়তো বা সবাই জানো যে এক সমকোণ সমান হচ্ছে নব্বই ডিগ্রি। এখানে খুব সুন্দর মতো দেওয়া রয়েছে যে এক সমকোণ সমান হচ্ছে নব্বই ডিগ্রি। তার মানে আমরা এই বিষয়টা থেকে সমকোণের একটা সংজ্ঞা বের করে ফেলতে পারি, মানে নব্বই ডিগ্রি সমান যে কোণ সেটাকে আমরা সহজভাবে বলতে পারি সমকোণ। আশা করছি সমকোণ ব্যাপারটা কি তোমরা বুঝতে পেরেছো। এই যে এই পাশে হচ্ছে একটা সমকোণ এবং এই পাশে হচ্ছে একটা সমকোণ এবং দুইটা কোণই কিন্তু সন্নিহিত কোণ এবং তাদের পরস্পরের প্রত্যেকটি মান কিন্তু সমান।
তাহলে আমি যদি আবারও সংজ্ঞাটা তোমাদেরকে একটু বলি, একটি রশ্মির প্রান্তবিন্দু একটি সরলরেখার উপর লম্বভাবে স্থাপন করলে উৎপন্ন সন্নিহিত কোণ দুটির পরিমাপ সমান হলে কোণ দুটির প্রত্যেকটিকে সমকোণ বলে। তার মানে এটা হচ্ছে একটা সমকোণ, এই পাশে যে কোণটা সৃষ্টি হয়েছে এটাও সমকোণ, এটা হচ্ছে নব্বই ডিগ্রি এবং এই পাশের এই কোণটাও হচ্ছে নব্বই ডিগ্রি। আশা করছি সমকোণ ব্যাপারটা কি তোমরা সেটা বুঝতে পেরেছো। তো চলে আসি সমকোণের কিছু বৈশিষ্ট্যে। তো সমকোণের পরিমাপ হচ্ছে নব্বই ডিগ্রি, এটা তোমাদের সবসময় মনে রাখতে হবে। তুমি যদি জ্যামিতি শিখতে চাও, বা যেহেতু এটা এগুলো হচ্ছে আমি বেসিক ভিডিও, আমি জ্যামিতির অন্য অন্যান্য পর্বগুলোতেও আমি বেসিক বিষয়গুলো নিয়ে আলোচনা করছি। তুমি যদি এই পর্বে আজকে নতুন হয়ে থাকো তাহলে তোমাকে রিকোয়েস্ট করব এই প্লেলিস্টে এখনই চলে যাও এবং জ্যামিতির যে পর্বগুলো রয়েছে সেগুলো তুমি ধারাবাহিকভাবে দেখলে তোমার জ্যামিতির যে বেসিক বিষয়গুলো সেগুলো তোমার জানা হয়ে যাবে। তারপরে তোমার জ্যামিতির যে সমস্যাগুলো রয়েছে সেগুলো সমাধান করতে তোমার জন্য সহজ হবে। তো যেটা বলছিলাম যে সমকোণের পরিমাপ হচ্ছে নব্বই ডিগ্রি, তার মানে নব্বই ডিগ্রি সমান যে কোণ সেটাকে আমরা বলতে পারি সমকোণ। এটা হচ্ছে আমাদের প্রথম বৈশিষ্ট্য। এবং দেখো সমকোণের দুই বাহু দুটি পরস্পর লম্ব, সমকোণের বাহু দুটি পরস্পরের উপর কি, পরস্পরের উপর হচ্ছে লম্ব। তার মানে আমি যদি একটা সমকোণ এইভাবে চিন্তা করি, তার মানে এটা হচ্ছে একটা সমকোণের বাহু, এটা হচ্ছে একটা সমকোণের বাহু, তারা কি পরস্পরের উপর কিন্তু লম্ব। তুমি যদি একটা সমকোণকে এভাবে আঁকার চেষ্টা করো তা সেটা কখনোই সমকোণ হবে না। এই বৈশিষ্ট্যটা সমকোণের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট, যে একটা সমকোণের দুই যে দুইটা বাহু পরস্পরের উপর লম্ব হতে হবে। তো এখন যদি কেউ চায় যে এইভাবে একটা কোনাকুনি একটা বাহু আঁকবে, এখানে এখানে নব্বই ডিগ্রি লিখে দিবে, তাহলে সেটা কিন্তু নব্বই ডিগ্রি হবে না। কেন? আমরা দ্বিতীয় বৈশিষ্ট্যে দেখতে পাচ্ছি যে সমকোণের বাহু দুটি পরস্পর কি হতে হবে, একটার উপরে একটা এইভাবে লম্ব হতে হবে। ঠিক আছে, আশা করছি বুঝতে পেরেছো। এবং তৃতীয় বৈশিষ্ট্যে বলা হয়েছে যে যে কোনো দুটি কোণের যোগফল নব্বই ডিগ্রি হলে একটিকে অপরটির পূরক কোণ বলে। তো সমকোণ আমি বলেছিলাম শুরুতে বলেছি সমকোণের ব্যবহার জ্যামিতির ছাড়াও বীজগণিতের বা গণিতের অনেক ক্ষেত্রে তার ব্যবহার রয়েছে। এবং সমকোণ সম্পর্কে পিথাগোরাসের একটি উপপাদ্য রয়েছে ত্রিভুজ সম্পর্কে, সমকোণী ত্রিভুজের উপর। তো সমকোণের আসলে অসংখ্য বৈশিষ্ট্য রয়েছে, তার মধ্যে আমি বেশ কিছু ইম্পর্টেন্ট বৈশিষ্ট্য তোমাদের সামনে নিয়ে এসেছি। তো দেখো, যদি দুইটা কোণের যোগফল মনে করো তুমি চিন্তা করো যে একটা কোণের মান হচ্ছে সিক্সটি ডিগ্রি আর একটা কোণের মান হচ্ছে থার্টি ডিগ্রি, তার মানে দুইটা কোণ মিলে যে আমি কিন্তু নব্বই ডিগ্রি পাচ্ছি। তার মানে এই যে আমরা দুইটা কোণ, মানে দুইটা কোণের যোগফল যখন নব্বই ডিগ্রি হবে, তুমি বিভিন্নভাবে নব্বই ডিগ্রি করতে পারো, তুমি পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ যোগ করতে পারো, তার মানে নব্বই। বিভিন্নভাবে আমরা নব্বই ডিগ্রি করতে পারি। তো দুইটা কোণের যোগফল যখন নব্বই ডিগ্রি হবে তখন একটা কোণকে অপরটার পূরক কোণ বলবে। তার মানে তুমি বলতে পারো যে ষাট ডিগ্রি কোণের পূরক কোণ হচ্ছে থার্টি এবং থার্টির পূরক কোণ হচ্ছে সিক্সটি। তুমি যেটাকে এ কোণ চিন্তা করো এটাকে বি কোণ চিন্তা করো, তার মানে এভাবে বলতে পারো যে এ কোণের পূরক কোণ হচ্ছে বি কোণ এবং বি কোণের পূরক কোণ হচ্ছে এ কোণ। তো আমরা পূরক কোণ নিয়ে যখন আলোচনা করব তখন আরো ব্যাপারটা তোমরা খুব সহজেই বুঝতে পারবে।
তো তারপর সর্বশেষ যে বৈশিষ্ট্যটি রয়েছে, এক সমকোণ অপেক্ষা ছোট কোণকে সূক্ষ্মকোণ বলে। এক সমকোণ অপেক্ষা ছোট কোণকে সূক্ষ্মকোণ বলে। যেহেতু নব্বই ডিগ্রি মানে এক সমকোণ সমান কিন্তু নব্বই ডিগ্রি, এক সমকোণ সমান হচ্ছে নব্বই ডিগ্রি, তার মানে নব্বই ডিগ্রি অপেক্ষা ছোট যে কোণগুলো সেগুলোকে আমরা বলবো সূক্ষ্মকোণ। তার মানে শূন্য ডিগ্রি চাইতে বড় এবং নব্বই ডিগ্রি চাইতে ছোট যে কোণগুলো, তুমি চিন্তা করতে পারো এক ডিগ্রি থেকে তোমার উনানব্বই ডিগ্রি পর্যন্ত যে কোণগুলো থাকবে সেগুলো সবগুলো হচ্ছে সূক্ষ্মকোণ। আশা করছি বুঝতে পেরেছো। তুমি সমকোণ থেকে কিন্তু সূক্ষ্মকোণের ধারণাটাও পেয়ে যাচ্ছ। এই ছিল আজকের আমাদের ভিডিও। আজকে আমরা সমকোণ সম্পর্কে বেশ কিছু তথ্য দেওয়ার চেষ্টা করেছি। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে এখন একটি লাইক করে দিতে পারো, এবং এই পর্বগুলো যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে তোমার অন্যান্য বন্ধুদের মাঝে যারা জ্যামিতির বেসিক বিষয়গুলো জানে না তাদের মধ্যে এই ভিডিওটি ছড়িয়ে দিতে পারো। ভালো থাকো তোমরা সবাই, আবার দেখা হবে তোমাদের সাথে জ্যামিতির নতুন কোনো পর্বে। আল্লাহ হাফেজ।